আসসালামু আলাইকুম। কিভাবে তোমরা সোনালি সিটে বসে অডিও লাইভ করবা আজকে আমি এই ভিডিওতে দেখাবো। তোমরা চলে যাবা তোমাদের পপো অ্যাপ অ্যাকাউন্টে। চলে যাওয়ার পরে এখানে দেখো এই যে অডিও অপশন আছে, এটা হলো অডিও অপশন, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে এখানে অনেক চ্যাটিং লেখা অনেক বোর্ড আছে। একটু নিচের দিকে যাবা, নিচের দিকে গেলে খুব তাড়াতাড়ি সোনালি সিট পাওয়া যায়। দেখো এখানে এই যে এই বোর্ডটায় আছে একজন, এটাই আছে একজন, এটাই তিনজন, এটাই একজন, এরকম যেগুলাই একজন, দুইজন, তিনজন দেখতে পাবা গোল গোল আইডি, ওইগুলার ভিতরে ঢুকবা, তাহলে ওইগুলার ভিতরে সোনালি সিটের বোর্ড খালি থাকে। তো আমি এখন যে কোনো একটায় ঢুকলাম। দেখো এখানে অনেক সোনালি কালার সিট আছে, তো আমি যে কোনো একটা সোনালি কালার সিটে ক্লিক করব। দেখো এগুলো হলো সোনালি কালার সিট, তো যে কোনো একটা আমি ক্লিক করলাম, দেখি এখানে আমাকে বসায় কিনা। তো এখানে দেখো আমাকে বসায় নাই, তো কোনো সমস্যা নাই, সবগুলোতে বসায় না। এখান থেকে বের হয়ে যাবা, বের হয়ে আরেকটু নিচে যাবা। আমি আর একটা বোর্ডে ঢুকলাম। এখানে দেখো দুইটা সোনালি সিট খালি আছে, তো আমি যে কোনো একটা ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমার আইডিটা বসাই নিচ্ছে। এখন তোমরা মাইক্রোফোনটা অফ করে নেবা এখান থেকে। ক্লিক করবা, আর এই মাইক্রোফোনের পাশে যে তিনটা ডট আছে এটা ক্লিক করবা। তিনটা দাগে ক্লিক করার পরে সাউন্ডটা অফ করে নিবা। আর এই রকমের সোনালি কালার সিটে বসে তোমরা 1 ঘন্টা লাইভ করবা। 5 মিনিট পর পর এই যে উপরে একটা গিফট বক্স আসছে, 5 মিনিট পর গিফট নিবে, করে গিফট দিবে। অডিও লাইভ কয় মিনিট করলা এটা তোমরা দেখতে পাবা তোমাদের আইডিতে। রেওয়ার্ড অপশনে চলে যাবা, এই যে রেওয়ার্ড অপশনে ক্লিক করবা, তারপরে একটু একটু নিচে টানবা। দেখো এই যে এখানে তোমার টাইম উঠবে, এটা এখানে তোমার টাইম উঠবে 60 মিনিটের পাশে, ঠিক আছে? তো আর এই যে গো লেখা আছে এখানে রিসিভ লেখা আসবে যদি তোমাদের সোনালি সেটে বসে 60 মিনিট মানে 1 ঘন্টা যদি করা হয়ে যায়। আর এই পয়েন্ট পাবা এখান থেকে, ঠিক আছে, সোনালি এই অডিও লাইভ থেকে। আর এই যে একটা গোল আইডির মতো দেখতে পাইতেছো, এটা হলো অডিও লাইভের। এখানে আবার ক্লিক করলে তোমাদের ওইটা নিয়ে যাবে তোমাদের বোর্ডে। তোমরা এখান থেকে বের হয়ে তারপর বের হয়ে তোমরা ফেসবুক মেসেঞ্জারে তোমরা যেখানে ইচ্ছা সেখানেই তোমরা কাজ করতে পারবা তোমাদের ইচ্ছে মতো। আবার তোমরা 5 মিনিট পর পর ডুইকা গিফটটা নেবা রিসিভ কইরা, আর 1 ঘন্টা হয়ে গেলে রেওয়ার্ডে গিয়ে পয়েন্টটা রিসিভ করে নেবা, ঠিক আছে?
দেখো আমার 5 মিনিট হয়ে গেছে আর এখানে গিফট বক্সটা নড়তে আছে। তো এখানে গিফট বক্সে ক্লিক করব, তারপরে প্লে গেম। এখন আমার 5 কয়েন দিছে, যখন 40 কয়েন কইরা দিবে তখন করবা। এটা আপডেট হয় সকালে, বিকালে, দুপুরে ঢুকে ঢুকে দেখবা যে কখন 40 কয়েন দেয়। যখন 40 কয়েন দিবে তখন অডিও লাইভটা করে ফেলবা। তারপরে এই যে প্লে গেম আসলে প্লে গেমে ক্লিক করবা না, এই সাইডে ক্লিক করবা। সাইডে যে কোনো জায়গায় ক্লিক করলে এটা কয়েনটা রিসিভ হয়ে যাবে। তো শিখিয়ে দিলাম কিভাবে তোমরা অডিও লাইভ করবা। অডিও লাইভে 400 কয়েন পাবা আর 800 পয়েন্ট পাবা। আশা করি বুঝতে পারছো। আর না বুঝলে সমস্যা সমাধান গ্রুপে SMS করবা। আল্লাহ হাফেজ।